অর্জুন আমার ডেকে ডেকে ভগবানকে বলছে, সখা সখা, আমি এই যে আঠেরো দিন যুদ্ধ করলাম, কত মানুষের প্রাণ নিয়েছি, আমার ভাইয়েদের প্রাণ নিয়েছি, কত মায়ের কোল খালি করেছি, গুরুদেবের প্রাণ নিয়েছি, যুদ্ধ করে মানুষকে হত্যা করে আমার বড় পাপ হয়েছে। এই পাপ থেকে আমি মুক্তি পাবো কি করে, তুমি আমাকে একটু বলে দাও, একটু বলে দাও। আমি যে মানুষ খুন করেছি, আমি যে যুদ্ধ করে কত পাপ করেছি, এই পাপ থেকে মুক্তি পাবো কি করে, তুমি বলে দাও। ভগবান আমার বললেন, অর্জুন, তুমি যদি পাপ থেকে মুক্তি পেতে চাও তাহলে তুমি একবার গঙ্গা স্নান করে এসো। অর্জুন আমার বলে, সখা, গঙ্গা স্নান করলে পারে আমার দেহের উপরের পাপ যাবে, কিন্তু আমার মনের ভেতরে যে পাপ জমে আছে,
পাপ জমে আছে,
আমার মনের ভেতরে যে নোংরা আবর্জনা জমে আছে, এই মন শুদ্ধ হবে কোন গঙ্গা জলে? সখা, তুমি তো গঙ্গা স্নান করতে বলছো, গঙ্গা স্নান করলে পারে আমার উপরের ময়লা যাবে বাবা, কিন্তু আমার ভেতরে যে পাপ জমে আছে, কোনো গঙ্গা জলে ভেতরের পাপ পরিষ্কার হবে গো? হবে না। তো কৃষ্ণ বলছে, অর্জুন, গঙ্গা স্নান করলে যদি পাপ ক্ষয় না হয়, তাহলে একটি কাজ করলে তোমার পাপ জনমের মতো খণ্ডন হয়ে যাবে। অর্জুন আমার বলছে, সখা, বলো বলো তুমি সে কি কাজ? এমন কাজ করলে পারি আমার পাপ খণ্ডন হয়ে যাবে, আমি মনে শান্তি পাব। ভগবান আমার বললেন, এই এমন কোনো কাজ নয়, তুমি যদি কোনো বৈষ্ণবের চরণ সেবা করতে পারো, যদি তুমি সাধু সঙ্গ করতে পারো, তোমার সব পাপ ধুয়ে যাবে।
হরি বল, হরি বল।
কৃষ্ণ রে,
কৃষ্ণ রে।
বল কৃষ্ণ, এমন সাধু এমন বৈষ্ণব আমি কোথায় গেলে পাব? বলো কৃষ্ণ, বলো ভাই, বলো। হ্যাঁ, আমি আমি এমন ভক্ত কোথায় পাবো, এমন বৈষ্ণব আমি কোথায় পাবো, তার চরণ সেবা করলে আমার পাপ চলে যাবে। ভগবান আমার বললে, অর্জুন, এই জগতে একটা বৈষ্ণব আছে, তার চরণ সেবা করলে তোমার পাপ চলে যাবে। বলো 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 সখা, বলো, সে কোন বৈষ্ণব, তার চরণ সেবা করলে আমার পাপ চলে যাবে? অর্জুন, সে অন্য কেহ নয়, সে হচ্ছে মুচির ছেলে, তার নাম হচ্ছে রুহিদাস মুচি। না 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 না, এ হতে পারে না। এ কি বলছো কৃষ্ণ? ওই ও ওই মুচির ছেলের চরণ সেবা করব? ও ও সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, আমি রাজার ছেলে হয়ে ওই ওই মুচির ছেলের চরণ সেবা করব? হ্যাঁ অর্জুন, ওই রুহিদাস মুচি হচ্ছে পরম বৈষ্ণব। ওর চরণ যদি তুমি সেবা করতে পারো, ওর সঙ্গ যদি তুমি করতে পারো, তোমার এক জন্মের পাপ নয়, তোমার শত শত জন্মের পাপ খণ্ডন হয়ে যাবে।
হরি বল, হরি বল।
আমি রাজার ছেলে হই ওই মুচির ছেলের কাছে যাব, অহংকার হলো মনে বাবা। আমি উঁচু জাতের মানুষ হয়ে আমি নিচু জাতের যে গরুর চামড়া ছুলে চটি তৈরি করে, জুতো তৈরি করে, সেই মুচির বাড়িতে আমি যাব কি করে? বাবা, ভগবান সব সইতে পারে, ভক্তের অহংকার সইতে পারে না। অর্জুনকে বললেন, অর্জুন, তুমি যদি ওই রুহিদাস মুচির চরণ সেবা করতে পারো, শুধু চরণ সেবা নয়, ওর চরণামৃত যদি তুমি পান করতে পারো, তোমার ভিতরের পাপ জনমের মতো চলে যাবে।
এ কি হলো?
কৃষ্ণ, তুমি বলছো ওই রুহিদাসের চরণ সেবা করতে? হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে বলছি, ঘৃণা হলেও পাপ থেকে মুক্তি পাবে। সেই পাপের ভয়ে আজকে মনে অহংকার নিয়ে চলেছে ওই রুহিদাস মুচির বাড়িতে বাবা।